বন্ধুরা, এই স্পটটাতে আসলে, এখানে কাছাকাছি আসলে এরকম দেখা যাবে। এরপরে আমাদের সামনে যে স্পট, আমাদের বাঁধটা একেবারে কাছে চলে আসছে। এখানে এই ষোলআনী বাঁধের কাছাকাছি চলে আসছি আমরা। এখানে অনেকগুলো টিনের ঘর আছে। এখন এগুলো এখন বন্ধ, সকালবেলা কি জন্য এগুলার মধ্যে কি কি আছে জানি না, আমি একটু ভিডিও করে রাখলাম। চরের রাস্তা, একদিকে খাল, যে একটা নৌকা বাঁধা আছে এখানে, মানে ছোটোখাটোভাবে আছে আর কি, কিছু এখানে দোকানপাট আছে এরকমভাবে। চরের বাজারটার নাম কি ভাই? আপনাদের এই বাজারের নাম কি?
হলো ষোলানি জাপটা বাজার।
হ্যাঁ, ষোলআনী জাফরা বাজার এটা বলে। আচ্ছা, আমরা এখানে এক ভাইয়ের সাথে কথা বলছি। ভাই, আপনার নামটা কি?
আমার নাম শ্রী অমূল্যচন্দ্র বর্মন।
আচ্ছা, শ্রী অমলচন্দ্র বর্মন ভাই। আচ্ছা, এখানে আপনি, এখানে কি আপনার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, এখানে আমার স্থানীয় বাসিন্দা।
আচ্ছা, এই এলাকা সম্পর্কে একটু বলেন, এই এলাকার নাম কি, এখানে কি কি, মানে কিভাবে এই বসতি গড়ে উঠলো এখানে?
এই এলাকায় স্বাধীনতার পর মনে করেন, স্বাধীনতার বলতে অনেক আগেই এখানে বসতি ছিল, নদীর ওই পারে তারা ছিল।
আচ্ছা।
আবার এই ওই পার থেকে এখানে এসে বসতি করছে ওইখানে।
আচ্ছা আচ্ছা, এই এই এলাকাটার এখন এখন বর্তমান নাম কি?
এখন বর্তমান নাম হলো জাপটা।
জাপরা, ষোলআনী জাপরা, জাপরা গ্রাম।
জাপটা।
আচ্ছা, এখানে কি আপনার এই বাজারটা, এটা কি কোনো নির্দিষ্ট বারে বসে নাকি?
না, এখানে তো এই যে পজেটে পজেটে মনে করেন যে লোকজনগুলো আসতো, যে লোকজনের একটা কেনাকাটা বা অনেক কিছু কেনাকাটা বা চাল ডাল এগুলা কিনতেও তো একটা বাজার লাগে। হ্যাঁ, সেই জন্য এইটা বাসা বা বাজারটা বসানো হয়েছিল আর কি।
আচ্ছা, জি। আচ্ছা আচ্ছা, এখন ধরেন যদি বাংলাদেশের অনেক দূর দূরান্ত থেকে এই ষোলআনী সামনে ভবিষ্যতে দেখতে আসে, তো পর্যটকরা এখানে বা বাইরের লোকরা এখানে কিভাবে রাত্রি যাপন করার ব্যবস্থা কি?
ও, এখানে যদি কোনো পর্যটক বা কেউ এখানে আ- আসতে বা আসতে থাকে তাহলে দেখার জন্য, তাহলে এখানে তো কোনো জায়গা নাই তা- ইয়ার থাকার। তো ওই মনে করেন উপর এলাকায় মানে ববেশ্বরের দিকে যাইতে হবে,
ভবেশ্বর গিয়ে থাকতে হবে।
থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আপনার থেকে তথ্যগুলো জানলাম। আমরা আপনাকে ইউটিউবে আমাদের চ্যানেলে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, ঠিক ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন।
মনে করো তুমি আমি চলে গেছি সবুজ ছোট সেই গ্রামে, ভালোবাসা স্বপ্নকে সাথী করে। মনে করো তুমি আমি চলে গেছি সবুজ ছোট সেই গ্রামে। গাংচিলুরে যাওয়া ধুধু বালুচর, ঘাস ফুল ঝাউবন সবই সুন্দর, নাম না জানা ওই পাখি সব গানে গানে করে কলরব। চলো সেথায় চলে যা মেঠো পথ ধরে। মনে করো তুমি আমি চলে গেছি সবুজ ছোট সেই গ্রামে, ভালোবাসা স্বপ্নকে সাথী করে।
ছোট করে একটা দেখাচ্ছি এখানে। এই যে কত সুন্দর আলো বাতাসের সাথে খেলা করছে, বাতাসের সাথে এবং আলোর দিকে তাকিয়ে আলোর সাথে তার একটা সুন্দর শুভেচ্ছা বিনিময় হচ্ছে। দারুণ এক কম্বিনেশন এখানে ফুলের রাজ্য, এক সুন্দর পরিবেশ।
আমরা কিছু ফুলের গাছ দেখাচ্ছি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কাটা ফুল, মানে এগুলো গায়ের মধ্যে লাগলে সব আমরা ছিঁড়ে জায়গা। এখানে সুন্দর ফুল শোভা পাচ্ছে। আর এখানে যে ইয়েগুলো ফলগুলো দেখেন, এই ফল হচ্ছে এই যে ফলগুলো, এই যে কাটা ফল, এগুলো কাটা ফল, এই যে কাটা ফল এগুলো, এই যে ফল, কি সুন্দর সুন্দর ফল ধরে আছে, সুন্দর ফুল। এবং এই ফলগুলো দেখেন লাল লাল ফল, এটাতে ফল ধরে কীরকম, এই যে লাল, অনেক সুন্দর একটা লাল, এটা হচ্ছে ফল। এইভাবে কাটা গাছটা খুব সুন্দরভাবে এখানে শোভা পাচ্ছে। আর অনেক দূরে আবার এভাবে আমাদের গাছ, বিভিন্ন জায়গায় জায়গায় এই ফুল গাছগুলো আছে। ওকে, সবাইকে আমি ফুল গাছটা দেখালাম, একটু আবার একটু দূরে নিয়ে যাই। এই ফুল গাছটা এরকমই হবে। ভালো থাকবেন, ফুল গাছের শুভেচ্ছা।